আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ইমানদার, দিনদার, মুত্তাকি, পরহেজগার ভাইরা, আজকের ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে এসেছি। যে বিষয়টা হলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে সাতটি জিনিস যাদের বাড়িতে থাকবে তাদের বাড়িতে সবসময় বরকত থাকবে এবং সবসময় আল্লাহ তাবারক ওয়া তাআলার সাকিনা অবতরণ হতে থাকবে। আমরা ভিডিওকে লম্বা না করে একেবারে ছোট করে আপনার কাছে বাস্তবায়ন করব। তো চলুন ভিডিওটা শুরু করা যাক, এড়িয়ে যাবেন না, দেখে যান, আপনারও লাভ হবে, আমারও লাভ হবে আপনি যদি দেখেন এবং আমল করেন। তো আমরা বলবো যে সেই সাতটি জিনিস কি কি, কোন কোন জিনিস যেগুলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাড়ির মধ্যে রাখতে বলেছেন। আমরা প্রথম নম্বরে বলবো ফলের জুস। এই যে ফলের জুস, এই ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন যে ফলের জুস যে ঘরে থাকে সে ঘরে অনেক বরকত নেমে আসে এবং অনেক সময় অনেক বাড়িতে দেখবেন অনেক রকমের ফলের জুস থাকে। সে ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আঙ্গুরের জুস তোমরা বাড়ির মধ্যে রাখবে। এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আঙ্গুরের জুস বাড়ির মধ্যে রাখতেন এবং খেতেন, তা যার কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়ির মধ্যে অধিক পরিমাণে রহমত এবং বরকত নেমে আসতো। তো দুই নম্বরে আমরা বলবো মধু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মধুর ব্যাপারে বলেছেন যে মধু হলো এমন একটি ঔষধের কাজ কার কাজ করে যেটা সত্তরটি থেকেও বেশি রোগের চিকিৎসার কাজে লাগে। সেজন্য আমরা বাড়ির মধ্যে এই মধু রাখবো। মাসে তিন দিন যদি পারি তাহলে এই মধুকে চেটে চেটে খাবো। আর তিন নম্বরে আমরা বলবো জাইতুনের তেল। এই যে জাইতুনের তেল, এটা পৃথিবীর এমন একটি তেল যেটি নাকি একসাথে সকল রোগের চিকিৎসা করতে পারে এবং গবেষকরা বলছে যে জাইতুনের তেল যদি ব্যবহার কেউ করে প্রতিনিয়ত নিয়মিতভাবে, তাহলে তার নব্বইটি রোগ থেকে তাকে জাইতুনের তেল বাঁচিয়ে নেবে। কত বড় একটি দারুণ জিনিস। আর চার নম্বরে আমরা বলবো খেজুর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ঘরে খেজুর থাকে সেই ঘরে কিয়ামত পর্যন্ত আপনার জেগে কোনো রকমের দরিদ্রতা আসবে না, তাকে আর দরিদ্রতা নিয়ে চিন্তা ভাবনা করতে হবে না যে বাড়ির মধ্যে খেজুর থাকবে। এবং সকাল সন্ধ্যা এই খেজুর কেউ যদি খায়, অথবা কোনো ব্যক্তি সকালবেলা যদি সাতটি খেজুর খেয়ে ফেলে, আল্লাহ তাবারক ওয়া তাআলা তার মৃত্যু পর্যন্ত কোনো শারীরিক অসুস্থ দিবেন না, অসুস্থতা দিবেন না, শারীরিক অসুস্থতা আসবে না।
পাঁচ নম্বরে আমরা বলবো কালো জিরা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে বলছেন, কালো জিরা সমস্ত রোগের চিকিৎসা করে মৃত্যু ব্যতীত। কালো জিরা বাড়ির মধ্যে রাখবেন এবং চায়ের সাথে খাবেন অথবা কালো জিরাকে কাঁচা চিবিয়ে চিবিয়ে খাবার অভ্যাস করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছয় নম্বরে বলেছেন যে কোরআনে করিম, যে ঘরে কোরআনে করিম থাকবে, এটি এমন একটি কিতাব কিয়ামত পর্যন্ত যার মধ্যে যত সমস্যা রয়েছে বা আসবে সব কিছু সমস্যার সমাধান এই কোরআনুল করিমের মধ্যে পাওয়া যাবে। এবং আল্লাহ তাবারাক ওয়া তাআলা এই কোরআনকে ঔষধ হিসাবে, রুহানি ঔষধ, রুহানি ঔষধ এবং বাহ্যিক শারীরিক ঔষধ হিসাবে এই কোরআনকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা অবতরণ করেছেন। আর কোরআনকে তেলাওয়াত যে ঘরে করা হবে সেই ঘরে প্রতিনিয়ত আল্লাহর রহমত এবং আল্লাহর বরকত আসবে এবং সমস্ত রকমের ফিতনা থেকে, সমস্ত রকমের বিপদ আপদ থেকে কোরআনের তেলাওয়াতের বরকতে সে বেঁচে যাবে। আমরা সাত নম্বরে বলবো জমজম কূপের পানি। জমজম কূপ এর ব্যাপারে বলা হয়েছে, যদি আপনি সমস্যায় পড়ে থাকেন, সেটা শারীরিক হোক বা রুহানি হোক, তাহলে আপনি দাঁড়িয়ে কিবলার দিকে তাকিয়ে এক গ্লাস পানি জমজমের পান করুন। তার কিছুক্ষণের মধ্যে কোনো আল্লাহ তাবারক ওয়া তাআলার কুদরত দেখতে পাবেন। আপনার শারীরিক এবং রুহানি যে অসুবিধাগুলো থাকবে, এই জমজম কূপের পানি পশ্চিম দিকে মুখ করে দাঁড়িয়ে এক গ্লাস খাওয়ার কারণে, পান করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আপনার সমস্যার সমাধান করে দেবেন। আশা করব বুঝতে পেরেছেন। আমাকে আপনাকে আল্লাহ তাবারক ওয়া তাআলা এই সাতটি জিনিস বাড়ির মধ্যে রেখে এবং এগুলোকে ব্যবহার করার তৌফিক নসিব করুন। আমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।